My dear friends, তাহলে কি আবারও তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলছে? বিশ্ব জুড়ে কিন্তু যুদ্ধের আবহাওয়া চলছে। আমরা কি তবে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হব? এ কথা বলছি কারণ গতকাল ইসরায়েলের ওপরে ইরান যে হারে বোমা বর্ষণ করেছে, তা দেখে মনে হচ্ছে পৃথিবী আরেকটা বড়সড় যুদ্ধের মুখোমুখি হবে। যদি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, গোটা বিশ্ব জুড়ে এমন দূর পরিস্থিতি তৈরি হবে যা থেকে বেরিয়ে আসা মুশকিল। কারণ এখন প্রায় প্রত্যেকটা দেশের কাছে পারমাণবিক বোমা আছে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন দুইটা পারমাণবিক বোমা পড়ে দুই দুইটা দেশকে শেষ করে দিয়েছিল। ঠিক যদি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, এখন প্রত্যেকটা দেশের কাছে মিনিমাম মিসাইল বোমা রয়েছে, তাহলে পৃথিবীর কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে, পৃথিবীতে মানুষ বেঁচে থাকা মুশকিল হবে। বন্ধুরা, গতকাল ইসরায়েলের ওপরে যে ইরান 200টা মিসাইল প্রয়োগ করেছে, তা দেখে এখন বিশ্বের পুরো পৃথিবী জুড়ে একটাই রব, তৃতীয় বিশ্বযুদ্ধ আবার হবে না তো? এখন প্রশ্ন হলো, ইরান আবার কেন ইসরায়েলকে অ্যাটাক করেছে? ইরান ইসরায়েলের ওপর অ্যাটাক করেছে কারণ সিরিয়াতে থাকা ইরানদের যে অ্যাম্বাসি ছিল সেখানে ইসরায়েল বোমা নিক্ষেপ করেছে এবং ইরানের 7 জন আর্মি চিফ জেনারেলকে হত্যা করেছে। সেই বোমা নিক্ষেপ করে পুরো অ্যাম্বাসি ধ্বংস করে দিয়েছে ইরানের, যেটা সিরিয়াতে ছিল। আসলে অনেক দিন থেকে ইসরায়েলের সাথে প্যালেস্তাইনের যুদ্ধ, সেই সুবাদে সুবাদে ইসরায়েল শুধুমাত্র প্যালেস্তাইনকে না, সিরিয়া, আলবেনিয়া এসব দেশের উপরে অ্যাটাক করেছে। এমনকি সেই সিরিয়াতে যে ইরানের যে অ্যাম্বাসি ছিল তার উপরেও অ্যাটাক করে দিয়েছে এবং সেখানে 7 জন ইরানের চিফ জেনারেল অফিসারের মৃত্যু হয়েছে, যার ফলে ইরান খেপে গিয়েছে ইসরায়েলের ওপরে। এমনিতে আগে থেকেই খেপে আছে এবং এই ঘটনার পরে আরও অতিরিক্ত পরিমাণে খেপে গেছে, যার ফলে ইরান সরাসরি টার্গেট দিয়েছে যে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তারা ইসরায়েলের ওপরে অ্যাটাক করবে এবং ইসরায়েল সেটা করেও দেখিয়েছে। আজকে রাতের প্রায় 2টা 3টার দিকে ইসরায়েলের আকাশে 200টা মিসাইল, শুধুমাত্র মিসাইল না, সেখানে ইরানের অত্যাধুনিক ড্রোনও ব্যবহার করেছে ইরানের দেশ। যদিও ইরানের প্রত্যেকটা মিসাইল ইসরায়েলে পড়তে পারেনি, কারণ সবাই জানে ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তি, তাদের defence system Iron Dome 80% মিসাইলকে প্রতিহত করেছে, তারপরে 20% যে মিসাইল পড়েছে সেটাতেই ইসরায়েলের ক্ষতি হয়েছে। তেমন একটা বেশি ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু যেভাবে অ্যাটাক করেছে, যদি এখন ইসরায়েল পাল্টা অ্যাটাক করতে যায় তাহলে ইরান আবার পাল্টা অ্যাটাক করবে। এভাবে তৈরি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। বন্ধুরা, ইসরায়েলের যে আয়রন ডোম আছে তারা 80% বোম রক্ষা করতে পারলেও, 80% মিসাইল রক্ষা করতে পারলে 20% যে পড়েছে, এবং সেই 80% যে রক্ষা করতে পেরেছে, 20% রক্ষা করতে পারে, তার কারণ যখন ইরান ইসরায়েলের ওপরে অ্যাটাক করেছে তার কিছু মুহূর্ত আগে পুরো ইসরায়েলের সাইবার সিকিউরিটির ওপরে অ্যাটাক করে দিয়েছে হ্যাকার দিয়ে, এবং যার ফলে আয়রন ডোম ঠিকঠাকভাবে কাজ করতে পারেনি। যদি সম্পূর্ণ আয়রন ডোম কাজ করতো তাহলে হয়তো 20% বোমও ইসরায়েলের ওপরে পড়তো না। ইসরায়েলের স্বার্থে ইরানের এই রকম পরিস্থিতি শুধুমাত্র এখন না, যখন ইসরায়েল তৈরি হয়েছে বা প্রায় 40-50 বছর আগে থেকেই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা ভালো ছিল না, ফুটন্ত জলের মতো ছিল, মানে কখনো মেশে কখনো মেশে না, ঠিকঠাক কোনো বন্ধুত্বপূর্ণ ছিল না। তাই এই সুযোগে যখন ইসরায়েলের সাথে প্যালেস্তাইনের যুদ্ধ চলছে এবং মুসলিম কান্ট্রি হিসাবে নিজে সবথেকে শক্তিশালী ইরান মুসলিমদের মধ্যে, আইওসি কান্ট্রির মধ্যে সেই তার যে শক্তির পরিচয় সেটা দেখিয়ে দিল। যুদ্ধের এই ভয়াবহ পরিস্থিতি শুধুমাত্র ইরান এবং ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নয় বন্ধুরা। এই যুদ্ধর পরে গতকালই আমেরিকার শেয়ার মার্কেট ক্র্যাশ করে গিয়েছে। এমনকি বিশ্বজুড়ে যে শেয়ার মার্কেট ক্র্যাশ করবে সেটা বলার কোনো দ্বিধা রাখে না। কারণ এই যুদ্ধ যদি আরও দীর্ঘ সময় অতিবাহিত হতে থাকে এবং দুই দেশের মধ্যে যদি যুদ্ধ টানাপোড়েন পরিস্থিতি চলতে থাকে তাহলে বিশ্বের সমস্ত শেয়ার মার্কেট ফেল করে যাবে। এর সাথে সাথে বিশ্বজুড়ে যেমন আমাদের ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ এইসব দেশে আরেকটা যেটার সমস্যা তৈরি হবে সেটা হলো তেলের দাম ঊর্ধ্বগতি। যদি ইরানের সাথে এই পরিস্থিতি থাকে তাহলে এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এইসব দেশে যে পেট্রোল ডিজেলের দাম, সেটার দাম প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তার কারণ ইরান হয়েই, লোহিত সাগর হয়েই পেট্রোল আসে, ইরান পেট্রোল ডিজেল সাপ্লাই করে, কাঁচা তেল সাপ্লাই করে। তো বন্ধুরা, যদি সাপ্লাই ঠিকমতো না হয়, যুদ্ধের পরিস্থিতি থাকে, তাহলে কিভাবে দাম নিচে থাকবে? দাম তো ঊর্ধ্বগতি হবেই। তো বন্ধুরা, এই অ্যাটাকের পরে বিশ্বের যে শক্তিশালী দেশগুলো রয়েছে তারা তাদের মধ্যে তারা কোন দেশ কি বলেছে সেটা এখনও পর্যন্ত ক্লিয়ারলি সমস্ত দেশ তাদের কথা জানায়নি। তবুও পশ্চিমা দেশগুলির যে ভীতি তা নড়ে গিয়েছে বোঝা যাচ্ছে। কারণ যখন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রেস কনফারেন্সে বলা হয়েছিল, যদি ইরান অ্যাটাক করে দেয়, সেটা গতকালকের, তখন জো বাইডেনের কী করণীয় হবে? জো বাইডেন বলেছে ডোন্ট, মতলব করো না, মানে অ্যাটাক না করতে বলেছে ইরানকে, কিন্তু ইরান তো রাতের মধ্যে করে দিয়েছে অ্যাটাক। তারপরে এখনও তার জবাব পাওয়া যায়নি। পরিস্থিতি খুব ভয়াবহতে পরিণত হয়ে গেছে, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। ভারতবর্ষ তাদের স্ট্যান্ড জানিয়ে দিয়েছে যে ডিপ্লোমেসিতে আসো, যুদ্ধ করে কিচ্ছু হবে না, ডিপ্লোমেসিতে আসো, সমঝোতাপূর্ণ একটা সিদ্ধান্তে আসো, যুদ্ধ করলে পৃথিবীতে ক্ষতি, সমস্ত দেশের ক্ষতি, তাই যুদ্ধ না, সমঝোতায় আসো। ভারত এটা তাদের নিজস্ব স্ট্যান্ড জানিয়ে দিয়েছে এবং বিশ্বের অন্যান্য দেশ এখন কি করে সেটাই এখন দেখার অপেক্ষায়, না এটা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে চলছে সেটাও দেখার অপেক্ষা। কারণ রাশিয়ার সাথে যুক্ত রয়েছে ইরানের, রাশিয়ার সাথে ইরানের বন্ধুত্ব, আমেরিকার সাথে ইসরায়েলের বন্ধুত্ব। কারণ যদি ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, পিছন থেকে ইরানকে সাপোর্ট করবে রাশিয়া, ওই দিক থেকে পিছন থেকে আমেরিকা সাপোর্ট করবে ইসরায়েলকে, যার ফলে এভাবে প্রত্যেকটা দেশ এভাবে সাপোর্ট করতে এটা বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। তো বন্ধুরা, এখন দেখার অপেক্ষা সবাই রাখবো শান্তিপূর্ণভাবে ডিপ্লোমেসির মাধ্যমে এসব সমস্যা সমাধান হয়ে যায়।